বন্ধুরা, আজকে আমরা শিখব পাঁচটি গাণিতিক চিহ্ন। যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, গুণ চিহ্ন, ভাগ চিহ্ন, সমান চিহ্ন। এগুলোকে বলে যোগ চিহ্ন। তিনটি যোগ চিহ্ন দেখা যাচ্ছে। এগুলোকে বলে বিয়োগ চিহ্ন। তিনটি বিয়োগ চিহ্ন দেখা যাচ্ছে। এগুলোকে বলে গুণ চিহ্ন। চারটি গুণ চিহ্ন দেখা যাচ্ছে। এগুলোকে বলে ভাগ চিহ্ন। ভাগ চিহ্ন তিনটি দেখা যাচ্ছে। এগুলোকে বলে সমান চিহ্ন। তিনটি সমান চিহ্ন দেখা যাচ্ছে। তাহলে আমরা শিখলাম যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, গুণ চিহ্ন, ভাগ চিহ্ন, সমান চিহ্ন। টাটা।